আর হ্যাঁ, খুব শীঘ্রই আমার এই গানটি আমি নিয়ে আসব, সম্পূর্ণ গানটি প্রকাশ করব খুব শীঘ্রই। সবাই দোয়া করবেন আমার জন্য। বাপ মায়েরা ভাবে স্কুল কলেজে পড়ে সন্তান আমার আদর্শ এক মানুষ হয়ে উঠবে। বাপ মায়েরা ভাবে স্কুল কলেজে পড়ে সন্তান আমার আদর্শ এক মানুষ হয়ে উঠবে। মানুষ হবে তো কিভাবে হবে, এই প্রশ্ন আমার মনে জেগে ওঠে। বাপ মায়েরা ভাবে স্কুল কলেজে পড়ে সন্তান আমার আদর্শ এক মানুষ হয়ে উঠবে। আদর্শ মানুষ হতে গেলে নীতি নৈতিকতার কোনো বিকল্প নাই। সেই নীতি নৈতিকতা ভাই পেতে গেলে ধর্মচর্চার কোনো বিকল্প নাই। আদর্শ মানুষ হতে গেলে নীতি নৈতিকতার কোনো বিকল্প নাই। সেই নীতি নৈতিকতা ভাই পেতে গেলে ধর্মচর্চার কোনো বিকল্প নাই। সেই ধর্মচর্চা কতটুকু হয় আমার স্কুল কলেজে? বাপ মায়েরা ভাবে স্কুল কলেজে পড়ে সন্তান আমার আদর্শ এক মানুষ হয়ে উঠবে। তো আমাদের প্রতিটি বাবা মায় চিন্তা করে যে আমার সন্তান স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে আদর্শ মানুষ হবে। আর আমরা একজন কলেজ ভার্সিটিতে পড়ুয়া যদি কারো দেখা পাই তাহলে মনে করি যে আহ কত ভালো মানুষ। আসলে সে যে ভালো মানুষ বা যে কয়েকজন ভালো মানুষ আছে চরিত্রবান, তারা কিন্তু এই কলেজ ভার্সিটিতে পড়ার কারণে ভালো মানুষ না। তারা শুধুমাত্র টিকে আছে ধর্মচর্চার মাধ্যমে। নিজেরা নিজেরা ধর্ম প্র্যাকটিস করে ধর্মীয় মূল্যবোধগুলো তারা রপ্ত করেছে, ধর্মীয় জ্ঞান তারা আয়ত্ত করেছে এবং এই সেই ধর্মীয় রঙে নিজেকে সাজিয়ে তারা সুন্দর করেছে। আর কলেজ ভার্সিটির কোনো অবদান নেই, কারণ সেখানে ধর্মচর্চা করা হয় না, সেখানে ধর্মকে কদর করা হয় না, ধর্মকে মূল্যায়ন করা হয় না। সেজন্য কলেজ ভার্সিটিতে পড়লেই যে মানুষ আদর্শ মানুষ হবে সেটা একদম ভুল। যারা ভালো আছে, ভালো দেখতে পান, তারা আল্লাহ তাআলার দেওয়া কোরআন হাদিস, নবীর জীবন, সেগুলো অধ্যয়ন করেই তারা টিকে আছে এখনও। তো সবাই কলেজ ভার্সিটিতে পড়ুন, কিন্তু কলেজ ভার্সিটির যে শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু আপনার চরিত্রকে হেফাজত করতে পারবে না, আপনাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে সাহায্য করবে না, আপনাকে শুধু ভোগবাদী করতে উৎসাহ যোগাবে। সুতরাং নিজ উদ্যোগে যদি সঠিক গন্তব্য পেতে চান, জীবনের আসল মহত্ব বুঝতে চান, উদ্দেশ্য বুঝতে চান, তাহলে ধর্মচর্চা করুন, তাহলেই আপনার জন্য কল্যাণ হবে। আর হ্যাঁ, খুব শীঘ্রই আমার এই গানটি আমি নিয়ে আসব, সম্পূর্ণ গানটি প্রকাশ করব খুব শীঘ্রই। সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।